কখনো কি চুপচাপ বসে একটা ছবি দেখেছো, যেখানে কোনো শব্দ নেই, তবুও যেন অনেক কথা বলে ফেলে? আজকের এই আর্টটা তেমনই। প্রতিটা রং, প্রতিটা টোন একটা অদৃশ্য আবেগ নিয়ে এসেছে, যেটা চোখে দেখা যায় না, শুধু মনে অনুভব করা যায়। এই ছবিটা শুরু হয়েছিল এক টুকরো শূন্যতা দিয়ে। সাদা ক্যানভাসে ছিল শুধু নিঃশব্দ, কিন্তু একটু একটু করে রঙের ছোঁয়ায় তৈরি হলো গল্প। একটা যন্ত্রণার গল্প, একটা আশার গল্প, আর একটা যাত্রার গল্প, নিজেকে খুঁজে পাওয়ার। তুমি যদি ভালো করে তাকাও, দেখবে এই ছবির রেখাগুলো যেন কারো ভাঙা স্বপ্নের মতো, আবার কোথাও কোথাও আশার আলো জ্বলে ওঠে। আমরা প্রত্যেকে একটা করে চিত্র, যেখানে বাইরে থেকে সবাই দেখে সাজানো মুখ, কিন্তু ভিতরে চলে রংহীন যুদ্ধ। আর এই যুদ্ধের মাঝেই কোথাও একটা ছোট্ট রং উঠে আসে, যেটা বলে তুমি একা নও। এই ভিডিওটা, এই ছবিটা তোমার সেই অনুভবগুলোর জন্য, যেগুলো তুমি কাউকে বলতে পারো না, তবুও প্রতিদিন অনুভব করো। তুমি যদি এই ছবির সাথে একটু কানেক্ট করো, তবে জানবে শিল্প আসলে শুধু কল্পনা নয়, এটা একটা প্রতিবিম্ব তোমার, আমার, আমাদের ভিতরের গল্পের। ভালো লাগলে শুধু লাইক নয়, তোমার অনুভবটা জানাও, কারণ একটা শব্দ, একটা কমেন্ট আর একটা মনকে সাহায্য করতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন।